আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি কাঠের নৌকা থেকে তারা একশো উনত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে। এই একশো উনত্রিশ জন শরণার্থী গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে বিপদে থাকা বত্রিশ জন শরণার্থীকে ইতালির কোস্টগার্ড তারা উদ্ধার করে তারা গতকাল ইতালির সিসিলিয়ায় নামানো হয়েছে। যে এই বত্রিশ জন শরণার্থী তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল, পরে ইতালির কোস্টগার্ড তারা উদ্ধার করে তাদেরকে ইতালির সিসিলিয়া উপকূলে নামানো হয়েছে, এটা জানালো ইতালির কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে ছেচল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছে দুটি নৌকা থেকে। এই শরণার্থী গতকাল রাতে ইতালি ল্যাম্পেদুসায় আসছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ল্যাম্পেদুসায় রাখা হয়েছে। এই শরণার্থী তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছিল, এটা জানালো ইতালি ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ যে তারা গতকাল এই শরণার্থী উদ্ধার করছে। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক, যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার বেনগাজি তোবরুক এলাকা থেকে তারা একটা খামার বাড়ি থেকে ছেচল্লিশ জন শরণার্থী আটক করছে। বাংলাদেশি আর আর হলো মিশরীয় জাতীয়তার তারা ছেচল্লিশ জন শরণার্থী আটক করছে। এটা হলো লিবিয়ার বেনগাজি তোবরুক এলাকার একটা খামার বাড়ি থেকে, যারা গেম দেন গেম ঘরের থেকে তারা এই শরণার্থী আটক করছে, যে তারা গেম দেওয়ার জন্য তারা প্রস্তুত হওয়া ছিল। পরে লিবিয়ার পুলিশ তার তথ্য পেয়ে ঘটনাস্থলে তারা ছেচল্লিশ জন শরণার্থী আটক করছে, বাংলাদেশি আর হলো মিশরীয় জাতীয়তার, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গত আট তারিখে লিবিয়ার বেনগাজি তারা একটা বাসা থেকে একশো একুশ জন শরণার্থী আটক করছে বিভিন্ন জাতীয়তার। এটা হলো লিবিয়ার বেনগাজি থেকে এই শরণার্থী আটক হয়েছে গত আট তারিখে, গত চার দিন আগে এই শরণার্থী আটক হয়েছে। এটা জানালো যে মিশরীয় আর বাংলাদেশি জাতীয়তার শরণার্থী ছিল একশো একুশ জন শরণার্থী আটক হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আবারও আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলি, গত তিন দিন ধরে লিবিয়ায় বৃষ্টি হয়েছে। লিবিয়া ত্রিপোলি অনেক শহরে বৃষ্টি হয়েছে, অনেক শহরে বৃষ্টি হয় নাই। গতকাল আবহাওয়া ভালো ছিল, এটার আগে তিন দিন আবহাওয়া খারাপ ছিল। যে গত চার দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারতাছি না, যে আবহাওয়া খারাপ, কোনো আপডেট আসতে পারতাছি না, তার জন্য কোনো আমি ভিডিও দিই না। অনেকে জানতে চান যে ভাই ভিডিও দেন না কেন, কী সমস্যা। এটা আপনাদের সাথে বলি যে আপডেট না আসলে আমি কীভাবে ভিডিও দেবো। আপডেট আসলে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে লিবিয়ার বিষয় নিয়ে আলোচনা করতে, লিবিয়ার গেমের বিষয় নিয়ে আলোচনা করতে। যে আবহাওয়া খারাপ থাকলে বেশি একটা লিবিয়া থেকে গেম ছাড়া হয় না, আবহাওয়া ভালো হলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিনশো থেকে ইতালির উদ্দেশ্যে গেম ছাড়া হয়। তার জন্য বলি যে আবহাওয়া ভালো হওয়া দিছে, আবারও প্রতিনিয়ত আপনাদের গেমের আপডেট দেব। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।